সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাই। আজকে একেবারে হিউজ পরিমাণ কালেকশন, মোটামুটি 100 প্লাস সর্বনিম্নটাই বলি। আজকে বিটল ছাগল পাবেন, তোতাপুরি ছাগল পাবেন, হরিয়ানা ছাগল পাবেন, গুজরি, শিরোহী, বয়ার পাবেন, দুম্বা পাবেন, A to Z আজকে দেখানোর চেষ্টা করবো। তবে একটি পর্বে দেখানো সম্ভব না দাদু ভাই, আমরা এই কারণে 2 থেকে 3টি পর্ব করব। প্রথম পর্ব আপনাদেরকে দেখাবো বিটল, বিটলে পাঠা, বয়ার এবং দুম্বা। দ্বিতীয় পর্ব পাবেন হচ্ছে যে তোতাপুরি হাই কোয়ালিটি কিছু ছাগল আছে, বাচ্চা সহ ছাগল। এবং তৃতীয় পর্ব গিয়ে পাবেন হচ্ছে যে বিটলে ক্রস, তোতাপুরি ক্রস, আরো বিভিন্ন জাতের ক্রস, গাভিন আছে, অদাঁত দুই দাঁত সব মিলিয়ে আছে। রাত 8টা থেকে শুরু করে রাত 11টার মধ্যে মোটামুটি 3টা পর্ব আমি দিয়ে দিব আপনাদেরকে। একটু ধৈর্য সহকারে দেখেন, কেনার মতো ছাগল আছে ভাই আজকে। ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত সেলিম ভাইয়ের সাথে কথা বলবেন। সেলিম ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই, ভিডিও শুরুতে ইনশাল্লাহ এই একটা তুর্কি দুম্বা আছে আর একটা হলো আওয়াসি দুম্বা আছে।
আচ্ছা
দুম্বা আরো কিছু আসছিল ভাই, প্রতিবেদন দেওয়ার আগে এটা বিক্রি হয়ে গেছে, দেখাইতে পারলাম না।
আচ্ছা, এই দুটো হচ্ছে যে দুম্বা, একটা হচ্ছে যে তুর্কি আর একটা হচ্ছে আওয়াসি দুম্বা।
যাই হোক। জি জি ভাই, জি ভাই, হ্যাঁ দুইটাই পাঠা ভাই।
আচ্ছা, এই তুর্কি যেটা, দুটোই পাঠা না ভাই? আচ্ছা, দুইটাই পাঠা। এটা বয়স কেমন যাচ্ছে সাদাটা?
জি ভাই, এটা 6 দাঁত আর এটা হলো সবেমাত্র 2 দাঁত।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে 6 দাঁতের। আর আওয়াসিটা হচ্ছে যে আপনার হলো দুই দাঁত কেবল।
জি জি জি, 2 দাঁত। হ্যাঁ
এই আওয়াসি দুম্বাগুলোর এই যে পিছন সাইডটা লম্বা হয়,
জি জি, এই পিছন সাইডটা একটু লম্বা হয় আর এই নেজের গোড়া হচ্ছে হলো মাংস বাড়ে ভাই।
লম্বা হয়,
আর তুর্কি দুম্বাটা এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম, এর লেস টেস কিছু থাকবে না ইনশাল্লাহ।
মাংস বাড়ে, জি এরকম হয়, থাকবে না, এই হলো বিষয়।
জি
ভাই এই যে তুর্কি যেটা, এটার দাম চাচ্ছেন কত?
জি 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 ভাই, ভাই এটা 1,30,000 টাকা দাম পড়বে ভাই, এটা 1,30,000 টাকা দাম পড়বে এটা।
1,30,000 টাকা। আচ্ছা, দরদাম করা যাবে তো নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দরদাম আপনার করে নিতে পারবেন। আর আওয়াসিটা ভাই?
জি জি, এটা 1 লক্ষ টাকা দাম চাওয়া ভাই।
আচ্ছা, 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন, এটা দরদাম করা যাবে?
জি ভাই, জি কিছুটা কম বেশি করা যাবে,
আচ্ছা, প্রত্যেকটার সাথে মানে দরদাম করে যাবে, তবে আপনার সহজে এসে দেখে নেবেন, সবচেয়ে বেটার হয় এটা।
সবচাইতে বেটার ভাই।
এই যে দেখেন বিটল না ভাই?
হ্যাঁ 100% নাগরা বিটেল যাক কইছে ভাই, আজকে কিছুটা বিটেল আছে একের সেরা আর এক অন্যরকম অন্যরকম ভাই, সেরার সাথে সেরা।
জি জি জি। আচ্ছা, একটা থেকে সেরার চাইতে সেরা সব বিটল। জি,
সবেমাত্র 6 দাঁত কিন্তু বয়স ভাই। আর এগুলো সমস্ত ছাগল কিন্তু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
এমনও কিছু কিছু মনে করেন বিটেল আছে যেটা 1 মাসের মধ্যে বাচ্চা দিবে, এরকম কিছু বিটেল 100% নাগরা বিটেল যেগুলো এরকম ভরপুর প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই এইটা ছাগলটার দাম পড়বে 85,000 টাকা দাম পড়বে ভাই।
85,000।
হ্যাঁ ভাই উচ্চটা এটা কত আছে?
উচ্চতা কেমন যেতে পারে ভাই এগুলো?
37।
37 ইঞ্চি। আচ্ছা, এরকমই 37, 38, 39, 40-এর মধ্যেই সবকিছু।
জি 37 38 এরকম হবে। জি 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 ভাই, জি জি
ছোট ছাগল আজকে নাই ভাই, হ্যাঁ, এ হলো বিষয়। 85,000 টাকা দাম থাকবে, তারপর ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দেন।
জি জি ভাই।
আরো একটি বিটল আছে দেখেন, বিশাল সাইজের, দেখেন।
এই যে এটা দেখেন 39 ইঞ্চি কিন্তু হাইট কিন্তু মাপা ভাই, নতুন কিন্তু সবেমাত্র 8 দাঁত, এটা 3 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স
বর্তমান বয়সের নতুন 8 দাঁত ভাই।
8 দাঁত। এই যে উলান টুলান সবকিছু আমরা এই দেখেন ক্লিয়ার আছে, দেখা দিলাম।
জি ভাই, সব কিছু ওকে আছে ভাই ইনশাল্লাহ।
তারপরেও আপনারা যখন নিবেন সেলিম ভাইকে বলবেন, সেলিম ভাই একবার না 10 বার দেখা দিবে।
জি জি হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই,
দাঁত দুধের ওলান চিপে ভালো করে উল্টায় পাল্টা দেখা দিবে, টেনশন নেই ভাই।
কোনো সমস্যা নেই
এটা দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলবো নি ভাই, এটা বড় বিগ সাইজের মাল তো। ভিডিওর মধ্যে অনেক মানুষ আছে ভাই অনেক রকম বাজে মন্তব্য করে, যারা মাল সম্পর্কে যারা ধ্যান ধারণা নাই, অভিজ্ঞতা নাই, সেই সব মানুষই কিন্তু উল্টা পাল্টা করে। আর যারা ছাগল কেনা মানুষ তারা কিন্তু অবশ্যই অবশ্যই জানেন যে আসলে এগুলি জিনিসের কেমন দাম।
জি জি জি, বুঝতে পারছি। যাক, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে দরদাম আপনার করে নিন।
জি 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 ভাই,
দেন পরবর্তী যে ছাগল আছে ওটা দেখি। আরো একটি দেখেন বিটল, একরে একটার চাইতে এক একটা সুন্দর ভাই।
এই যে দেখেন একটা সুন্দর দেখেন ছাগলটা হাইট আছে 38 প্লাস কিন্তু হাইট আছে, আর দাঁতটাও কিন্তু সবে মাত্র দেখেন 6 দাঁত, সবগুলো দেখাতে পারি না কিন্তু এগুলো ছাগল সমস্ত ছাগল কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা জি জি, হুম হুম,
দেখে শুনে বুঝ করে আপনাকে ইনশাল্লাহ ক্রয় করতে হবে।
ক্রয় করতে হবে, মানে ম্যাক্সিমাম ছাগল প্রজনন করানো।
জি ভাই, জি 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 ভাই,
দেখেন একবারে অন্যরকম, কালারটা সুন্দর লাগছে।
খুব সুন্দর ছাগল। এই দুই দিকে কিন্তু একই রকম কালার।
জি
আমি যে দেখাই দিই আবার একটু ভালো করে, যে দেখেন অনেকেই এগুলা ছাগলের জন্য ভাই পাগল, বিটেল ছাগল, বুঝছেন
জি জি, এই যে হুম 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 হুম। ভাই হাইট কত বললেন এটা?
ভাই। হাইট আছে 37 38 আছে হাইট।
37 37। আমরা একটা মাপ দিই ভাই, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাপ দিবেন, দিবেন না কে ভাই।
আচ্ছা একটা মাপ দিই, একটা মাপ দিই, পাটা ঠিক করে নিল, পা ঠিক করলে 1 ইঞ্চি বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো
জি জি, এই যে দেখেন মাপ দেন।
37, ঠিকই বলছেন, 37 পার, 37 পার আছে ছাগলটা।
হ্যাঁ
এই যে দাঁড়ানো যদি একটু সঠিক হতো বাড়তি হবে, বাড়তি হবে।
আরো 1 ইঞ্চি বৃদ্ধি হবে, আরো 1 ইঞ্চি বেশি হবে।
37 38-এর মাঝামাঝি এই ছাগলটা।
জি জি ভাই, এটাও 85,000 টাকা দাম পড়বে ভাই।
ভাই এটা কত দাম চাচ্ছেন? 85,000 দাম চাচ্ছেন।
জি ভাই, সবসময় মিনিমাম ছাগলের আজকে দাম বলে দেবো, কারণ দাম না বললে অনেকে বলে ভাই দাম বললে একটু সুবিধা হয়, যারা কেনার তারা কিনবে।
কিনবে
আদৌ কিন্তু এটা সত্য কথা, যারা কেনার কিন্তু তারা কিনবে, আর যারা মন্তব্য করা মানুষ তারা কিন্তু মন্তব্যই করবে ইনশাল্লাহ।
কিনবে। তবে যারা মন্তব্য করার, মন্তব্য করতে করতে যখন বুঝ আসে তখন ওরাও কিনবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা জিনিস মন্তব্য করতে করতেই আজকে কিন্তু আমি এই 20টার থেকে শুরু করছি, আপনার প্রতিবেদন থেকে শুরু করি, আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আজকে আমার ঘরে কিন্তু 150 ছাগল কালেকশন আছে, সব রকম দিয়ে কিন্তু বিটেল, তোতাপুরি, দুম্বা, গাড়ল, বয়ার সব ধরনের ছাগল দিয়ে কিন্তু 150 ছাগল আছে কিন্তু ভাই আমার ঘরে। তাহলে এটা আপনাদের ভালোবাসার কারণে কিন্তু সম্ভব হচ্ছে, মন্তব্য করে লাভ নাই ভাই, আল্লাহ পাক চাইলে কেউ কোনো কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি বিটল আছে, একটু দেখেন, দেখেন
এই যে দেখেন বিটল, এগুলো সমস্ত বিটেল কিন্তু এদের দুধের ওলান, কোয়ালিটি, হাইট সব কিন্তু 100 100 পাবেন।
জি, এই যে,
এই দেখেন দুধের ওলানগুলো দেখেন সব কিছু।
এই যে দেখেন সব দেখা দিলাম। বয়স কেমন যাচ্ছে?
বয়স এটাও 6 দাঁত ভাই, এটাও 6 দাঁত ভাই, এটা 85,000 টাকা দাম পড়বে ভাই।
6 দাঁত। কত নেবেন ভাই এটা?
এই যে দেখেন, এই যে দেখেন
85,000। আচ্ছা সব উল্টা পাল্টা দেখা দিলাম।
সব দেখাই দিব। তারপরে এবার বুঝতে যদি সমস্যা হয় আপনারা আমার কাছে আবার ফোন দিবেন, আমি একবার না পাঁচবার করে দেখাশোনা বুঝ করে নিয়ে আপনি এত টাকা দিয়ে একটা সম্পদ কিনবেন, অবশ্যই দেখে শুনে বুঝ করে ছাগল কিনবেন ভাই।
জি আচ্ছা, কত দাম চালেন ভাই?
ভাই এটা 85,000 টাকা দাম চালাম।
এটা 85,000 টাকা।
জি ভাই, এরকম হাইট আছে সব 37, 38, 39 এরকম হাইটের ছাগল।
এটা হাইট ওরকমই যাবে। জি আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরো একটি বিটল ছাগল। আচ্ছা আরো একটি বিটল ছাগল
এই যে দেখেন এই ছাগলটাও কিন্তু এটা 37 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই, 37 প্লাস হাইট আছে।
37 প্লাস।
এই যে কানগুলো দেখেন, চোখগুলো, মাথাগুলো, শিংগুলো, লেজগুলো সব 100 100 কিন্তু দেখেন।
হুম হুম এই যে দেখেন, এটা হাঁটা ওটা দেখা দিই আমরা, বড় ছাগল কিন্তু ভাই এটা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ছাগল ভাই, দড়ির টান লাগতেছে তো ভাই।
এই যে দেখেন গলায় গলায় টান লাগছে। এটা কয় দাঁত যাচ্ছে বর্তমান ভাই?
ভাই এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি জি ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটা 85,000 টাকা দাম চাই, এটা 80,000 টাকা রাখা যাবে ভাই।
80,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, তারপরে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন, এই হলো বিষয়।
জি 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 জি,
ব্ল্যাক কালার না ভাই?
একদম ফুল ব্ল্যাক কালার ভাই। আমি যে বলছিলাম কিছুক্ষণ আগে যে ভাই এক মাসের মধ্যে বাচ্চা দিবে এরকম ছাগলও আছে, যেমন এই ছাগলটা আমি লিখিতভাবে গ্যারান্টি সহকারে দেবো, এক মাসের মধ্যে বাচ্চা না দিলে পরে আমার ছাগল আমার ডবল টাকা দেবো ইনশাল্লাহ, ডবল টাকা দেবো যদি এক মাসের মধ্যে বাচ্চা না দেয়।
হুম হুম জি, ডাবল টাকা দিয়ে দেবেন, মানে একদম টলটলে গাবেন ভাই।
একদম টলটলে গাব, সেটা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
জি আচ্ছা, শুকায় গেছে
এই দেখেন একদম তলা টলা কিন্তু সব নেমে যাচ্ছে, এরকম একটা অবস্থা ভাই, একদম ভরপুর।
না, বোঝাই যাচ্ছে যে গাবেন। এই যে এই যে এই যে পিছন সাইড দেখলে বোঝা যাচ্ছে।
জি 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 ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা 6 দাঁত, নতুন 6 দাঁত কিন্তু।
আচ্ছা, 6 দাঁত হোক, 8 দাঁত হোক, 4 দাঁত হোক, সেটা আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই দেখা দেবো, তারপরে এখনই দেখা দিচ্ছি, আমার ভিতরে ভয় নাই তো, ভয় ডর নাই তো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
কথায় যা বলবো কাজে ইনশাল্লাহ আল্লাহ মর্জি তাই হওয়া লাগবে ভাই ইনশাল্লাহ।
যাক, এই ছাগল বেশি থাকার কারণে আমরা একটু সময় কম দিতে পারি। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি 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 ভাই এটাও 85,000 টাকা দাম ভাই, এটাও 85,000 টাকা দাম পড়বে।
এটা 85,000 টাকা। আচ্ছা, ভাইয়ের সাথে আবার কথা বলে নিন।
জি ভাই।
আরো একটু ব্ল্যাক কালার, আরো একটি ছাগল দেখেন।
এই জানেন ব্ল্যাক, ফুল ব্ল্যাক কালার, এটিও কিন্তু প্রজনন করানো আছে আমার, এই যে এটা আমার ঘরের প্রজনন করানো, আমার এই বড় 43 ইঞ্চি হাইটের যে পাঠাটা আছে লাল ডাব্বা কালার, ওইটা দিয়ে প্রজনন করানো আছে ভাই এটা।
জি জি, ওইটা আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই দেখাই দিব ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটাও 6 দাঁত বয়স।
6 দাঁত,
হ্যাঁ বিশেষ করে মনে করেন 38, 39, 40 ইঞ্চি হাইটের যেগুলো মাল পাবেন, এগুলো সমস্ত মাল কিন্তু এই মনে করেন 6 দাঁত 8 দাঁত এর নিচে কিন্তু পাবেন না, 2 দাঁত 4 দাঁতের পাবেন, এগুলো হাইট কম হবে, এগুলো তৈরি করে নিতে হবে।
হাইট কম হবে। জি, তবে হ্যাঁ, এই যে 2 দাঁত 4 দাঁতের হাইট কম, আপনারা আবার ভাবেন না যে হাইট কমই হবে এগুলো।
না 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 না,
এগুলো কিন্তু বয়সে বিয়ানে বিয়ানে বাইরে কিন্তু ওরকম বড় হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই ভাই।
কত নেবেন?
ভাই এটা 55,000 টাকা দাম পড়বে, মাত্র 55,000 টাকা দাম পড়বে।
55,000। আচ্ছা, একদম থাকবে না দরদাম?
না এটা একদম থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো একটি দেখেন।
এই দেখেন একটা 2 দাঁত, কিন্তু এটা কিন্তু 100% কিন্তু একদম নাগরা বিটেল পাঠির বাচ্চা, কিন্তু সবেমাত্র 2 দাঁত বয়স, নতুন ভাবে কিন্তু এটা আবার প্রজনন করাই দিছি কিন্তু ভাই আমার বিটেল পাঠা দিয়ে কিন্তু।
আচ্ছা, বিটেল পাঠা দিয়ে।
জি জি ভাই,
আচ্ছা, এইটা একটা পাঠি বাচ্চা। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি জি ভাই এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 40,000।
জি ভাই,
এই যে দেখেন, মুখ চোখ দেখিয়ে দিলাম। হ্যাঁ, 40,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ জি, দুই দিকে কিন্তু একই রকম ভাই, একই রকম দুই দিকে। এই যে দেখেন।
দুই পাশে একই রকম।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই দাম ফিক্স থাকবে?
পাঠাগুলি
এই পাঠা পাঠা কিছু আছে, পাঠা দেখাবো, এবং ক্রসের কিছু আছে ভালো বিটলের, এগুলো দেখিয়ে দিই।
জি জি
ভাই এটা বয়স কেমন যাচ্ছে?
জি জি ভাই। ভাই এটা 5 মাস 5.5 মাস বয়স ভাই।
আচ্ছা, 5 থেকে 5.5 মাস বয়স পাঠা।
জি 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 জি
কম বয়সে যারা পাঠা চাচ্ছিলেন এটা নিতে পারেন। লেজ দেখেন ভাই।
জি জি
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পড়বে 30,000 টাকা দাম পড়বে ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে।
একদম। আচ্ছা, কোনো রকম দরদাম হবে না।
হ্যাঁ আবার এর সাথে আর একটা মাল আছে, আমি দেখা দিচ্ছি আমি আপনাকে।
আচ্ছা, নিয়ে এসেন।
এইটা দেখেন, এই দেখেন এটাও কিন্তু সেম একই বয়সের, কিন্তু এটা কিন্তু আবার কালো, মাথাটুকু সাদা, ব্ল্যাক কালার, কিন্তু এটাও কিন্তু সেম একই বয়সের ভাই।
আচ্ছা, হুম, ব্ল্যাক কালার, একই বয়স।
জি জি, এটার দামও 30,000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বিটল পাঠা যদি নিতে চান বাচ্চা, এটা 30,000 টাকা দাম পড়বে একদম না ভাই?
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, বিটলের ক্রস কিছু ছাগল দেখেন না ভাই?
জি জি ভাই।
আচ্ছা সেলিম ভাই, কয়টা ক্রস আছে হাই কোয়ালিটি?
বিটেলের ক্রস আছে হলে 3টে ছাগল আছে, আর একটা আছে 4টে আছে বিটেলের ক্রস, আর একটা বিটেলের খাসি আছে ভাই।
জি, খাসি আছে।
খাসি যারা 100 কেজি 150 কেজি ওজনের খাসি তৈরি করতেছেন তাদের ধরনের এই ধরনের খাসির প্রয়োজন। যারা বড় খাসি শখ করেন তারা নিতে পারবেন আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা বর্তমান 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
হ্যাঁ, হাইটটা আছে কত, তাও 34 প্লাস আছে ভাই।
হাইটটা কত যাবে ভাই? আচ্ছা, একটু মাপ দিয়ে দিই। এই চারটা ছাগলে আপনাদেরকে মাপ দিয়ে দেখাবো আমি।
হ্যাঁ দেখেন, এই দেখেন মুখগুলো দেখেন, খাসির বিটেলের ক্রসগুলো দেখেন, মানে 100%-এর চাইতে কোনো অংশ কিন্তু কম না কিন্তু ভাই, বুঝছেন?
হ্যাঁ জি, এই যে কম না। আচ্ছা, 34 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ ভাই, আপনার চোখের মাপ আর আপনার ফিতের মাপ সমানই হওয়া লাগবে ইনশাল্লাহ, 19 আর 20, 18 20 না ইনশাল্লাহ।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা 40,000 টাকা দাম পড়বে ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে।
একদম।
ছাগলের কোয়ালিটিটা দেখেন যে কাক কয় ছাগল, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
জি, কোয়ালিটি দেখেন। জি, বড় সড়ো ছাগল, হ্যাঁ, কোয়ালিটি দেখে ছাগল কিনেন, আপনারা লাভবান হবেন।
জি
ভাই এটা দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
জি,
আচ্ছা হ্যাঁ, এই যে একটা খাসি দেখেন।
এটা খাসি তো। এই যে দেখেন একটা বিটেলের একটা খাসি কিন্তু ভাই, এই যে দেখেন সবে মাত্র দাঁতটা আমার দেখা হয় না, তো দেখাই দিয়ে দুই দাঁত ভাই, সবে মাত্র দুই দাঁত, দুই দাঁত বয়স, অথচ এর লাইভ ওয়েট আছে কিন্তু এখনো 65-70 কেজি কিন্তু লাইভ ওয়েট আছে কিন্তু এর।
আচ্ছা, আচ্ছা, 2 দাঁতের খাসি। আচ্ছা, লাইভ ওয়েটে আছে। আচ্ছা, এটা হাইটটা মাপ দিই একটু।
এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাপ দেন
হ্যাঁ দেখেন, একটু হাইটটা একটু মাপ দিয়ে দিই, দেখাই।
এটা, তারপরে 35 প্লাস হবে ইনশাল্লাহ আশা করা যায়।
গায়ের সাথে লাগাও না, গায়ের সাথে লাগাও না, আস্তে করে দিতে হবে।
হ্যাঁ
দেখো 36 প্লাস আছে ভাই, 36 প্লাস আছে খাসিটা।
36 প্লাস আছে এই খাসিটা। তাহলে এখন চিন্তা করে দেখেন দুই দাঁত বয়সে যদি এই খাসিটা যদি আপনি 36 হাইট হতে পারে, তাহলে 6 দাঁত 8 দিলে গেলে পরে এটা 42-44 ইঞ্চি হাইট হওয়া সম্ভব কিনা?
জি জি, অবশ্যই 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 সম্ভব।
অবশ্যই সম্ভব। খাসি যেমন এক কিছু কিছু মাল আছে যেগুলো সারা বছর পালবেন, যেমন কিনেন তেমনই থাকবে।
জি,
আর কিছু কিছু মাল আছে সে মালগুলো আপনি পারলে প্রতি মাসে ইনশাল্লাহ চেঞ্জ হবে, শরীর স্বাস্থ্য গঠন ইনশাল্লাহ শেষ হবে, পরিবর্তন হবে ভাই।
হুম হুম, বুঝতে পারছি। কত নেবেন ভাইটা?
ভাই এটা দাম চাইতে গেলে ভাই 45 দাম চায়, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000। যা কোয়ালিটি সম্পন্ন একটা খাসি যদি লালন পালন করতে চান, যে বড় করে গায়ে গোশ লাগায়,
জি জি, এই দেখেন না মাথাগুলো দেখেন, শিংগুলো দেখেন, কানগুলো দেখেন, সব কিন্তু সেম।
এই দেখেন সব সেম, লম্বা লম্বা।
জি
দেন এটা ছেড়ে দেন, 40,000 টাকা দাম থাকলো।
এই যে এই দেখেন, এটা বিটলের ক্রস একটা ছাগি দেখাচ্ছি।
আরো কিছু ছাগল দেখাই। জি
এইটার হাইট হয়তো ওগুলোর সাথে 1 ইঞ্চি হয়তো শর্ট হতে পারে, হয়তো 34-35 হাইট হবে, কিন্তু ছাগলের কোয়ালিটিটা লাইভ ওয়েটটা দেখেন, মাথা নষ্ট করা ছাগল ভাই, মাথা নষ্ট করা।
জি, লাইভ ওয়েট। জি জি, মানে লাইভ ওয়েটটা অনেক বেশি।
দুইটার দিকে দেখেন একই রকম ছাগল।
জি
আর সবচেয়ে বড় কথা, এগুলো ছাগল কিন্তু ভাই প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা, সব প্রজনন করানো আছে।
হ্যাঁ একদম 100% নাগরা বিটেল পাঠা দিয়ে কিন্তু এগুলো প্রজনন করানো আছে।
জি
আর আমার খামারের প্রত্যেকটা ছাগলে পিপিআর, খুরা রোগের ভ্যাকসিন সমস্ত কিছু ইনশাল্লাহ A to Z complete করা আছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা প্রথম বয়স
এটাও 6 দাঁত বয়স ভাই।
কত দাম নেবেন এটা?
ভাই এটার দাম পড়বে একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
কঠিন ওজনের ছাগল একটা।
কঠিন ওজনের ছাগল আর খুব দেখতে শুনতে অনেক সুন্দর ভাই।
জি, একবার গোলগাল রাউন্ড শেপের কঠিন ওজনের একটা ছাগল, তাই না?
জি জি জি
এটা ছেড়ে দেন। আচ্ছা, সবগুলো একটু দেখায় আপনাদেরকে।
জি জি।
হ্যাঁ, এই যে আরো একটি ছাগল দেখেন।
হ্যাঁ, এটাও বিটেলের কিন্তু ক্রস।
আচ্ছা,
এই দেখেন মুখগুলো দেখেন যে কি অবস্থা।
কি লম্বা লম্বা মুখ।
আর সবচাইতে বড় কথা এই যে এদিকে একটু খেয়াল রাখেন, একদম গাভীর যেরকম ওলান ঠিক এরকম কিন্তু এগুলা ছাগলের কিন্তু প্রচুর পরিমাণে দুধের রেকর্ড ভাই।
ও আচ্ছা আচ্ছা, টাঙ্কি। জি
এগুলা ছাগলের প্রচুর পরিমাণে দুধের রেকর্ড,
জি, মানে এগুলো বাচ্চা হলে দুধের ঘাট থাকবে না ভাই।
না ঘাটতি থাকবে না ইনশাল্লাহ ভাই।
কত বয়স যাচ্ছে ভাই এটা?
এটাও 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত।
জি জি ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটা মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000।
জি ভাই।
আচ্ছা, চারটা ছাগল আপনাদেরকে দেখালাম, এই একটা, এই যে খাসি আর এগুলো প্রত্যেকটা ছাগলই ভালো।
জি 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 ভাই।
আপনার 100-এর সাথে দেখানোর কারণটাই হচ্ছে যে এগুলো ক্রস বিটের, হ্যাঁ ক্রস বিটের ভালো মানের, আপনার চাইলে এগুলো নিতে পারবেন, এ হলো বিষয়, তাই না?
জি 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 জি। আর যে দেহ আর যে অবস্থা ভাই, আর শিং দেখলে দেখলে আমার আশপাশে যাইতেই ভয় লাগে।
সেলিম ভাই, Boer ছাগল না?
একদম আফ্রিকান Boer, এর পুরে কোনো 100% হতে পারে না ভাই। দুইটা পাঠা আছে, মানে অসাধারণ পাঠা।
জি,
দেখেন কি অবস্থা ভাই, কোয়ালিটিটা দেখলে মাথা নষ্ট।
কোয়ালিটি অন্যরকম কোয়ালিটি একটা পাঠা।
দেখলে যে কোনো মানুষ দেখলে ভয় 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 করবি।
8 দাঁত না?
হ্যাঁ, 8 দাঁত,
8 দাঁতের একটা পাঠা, বিকট সাইজের। এ তো ডাইরেক্ট ইম্পোর্টের মাল।
বিকট সাইজের ভাই, একদম ডাইরেক্ট ইম্পোর্টের মাল ভাই এগুলো।
হ্যাঁ জি, এগুলো
এই দেখেন আরেকটা আছে পাশে, আমি দেখাই।
জি জি
এটা কিন্তু সাদা, এই কালারটা কিন্তু সচরাচর কিন্তু মিলে ভাই, পাওয়া যায়, কিন্তু ওই কালারটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু মিলে না ভাই, পাওয়া যায় না কিন্তু ভাই।
অ্যাভেলেবল, জি জি,
হ্যাঁ, একদম পাথর।
একবারে পুরো পাথর, একবারে বিকট সাইজের একটা পাথর, মনে করেন যে Boer ছাগল, আফ্রিকান Boer ছাগল।
জি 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 ভাই।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা তো একদম সীমিত দাম ভাই, এখন 70,000 টাকা দাম ভাই, 70,000 টাকা দাম।
জি, 70,000। আচ্ছা দেখেন, 70,000 টাকায় পাওয়া যাবেন এই আফ্রিকান Boer পাঠাটি।
জি জি ভাই। জি জি।
আচ্ছা, আরও একটি পাঠা আছে
আর এইটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000। কয় দাঁত যাচ্ছে এটা ভাই?
এটা ওই 6 দাঁত।
6 দাঁত।
জি জি জি
6 দাঁতের এই Boer পাঠা যদি নিতে চান আপনার 45,000 টাকা দাম পড়বে।
জি জি ভাই।
এই পাঠা অ্যাভেলেবেল পাবেন এই কালারের, কিন্তু এই যে এই কালার মিলে না ভাই।
জি, কিন্তু এই মিলবে না ভাই, মিলে না।
হ্যাঁ, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি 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 ভাই।
ভাই বারবারই, আচ্ছা বারবারই পাঠা সেই ছটফট করতেছে,
হ্যাঁ, বারবারই পাঠা ভাই। জি জি ভাই। হ্যাঁ, সেই ছটপট করতেছে, এখনো মনে হয় দাঁতে নাই মনে হয়, এখনো না, এখনো দাঁতে নাই ভাই, দাঁতের কিচ্ছু হয়নি সব।
কি বলেন? ও অদাতা পাঠা
ও দাদা পাঠা কিন্তু কালার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, এইরকমই শিং, একদম হরিণের মতো।
ভাই, শিং এরকমই ভাই, দেখেন অদাতা পাঠা,
কানগুলো দেখেন কি একদম খাড়া।
এই যে দেখেন খাড়া সিংহের বারবারই।
জি জি। হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে কালার আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, কালার আছে, কালারও আছে, আর দেখাচ্ছি।
জি
বারবারই ভাই, কয়েকটা বারবারই, 7-8টা বারবারই নাম ছিল ভাই।
জি,
এত কারাগারি লাগছে আমার জীবনে, এত বারবারই এত কারাগারি ছাগল আমি দেখি নাই।
আচ্ছা
এই যে দেখেন দুইটাই কিন্তু পাঁঠার বাচ্চা, কিন্তু এটাও পাঁঠার বাচ্চা, এগুলো কিন্তু দাঁতে নাই, বাচ্চা মাল কিন্তু ভাই একবার।
দুটাই বাচ্চা মাল।
হ্যাঁ ভাই, এটা কত মানে 2.5 মাস 3 মাস বয়স হবে ভাই, দ্রুত বাড়ে।
আচ্ছা, এটা বয়স কেমন যাবে? 3 মাস। এগুলো শিং দ্রুত বাড়ে না ভাই?
হ্যাঁ ভাই।
দ্রুত বাড়ে।
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই?
এইটা একদম 25,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 25,000 টাকা দাম পড়বে, একদম 25,000।
একদম। আচ্ছা, বারবারই পাঠা একদম 25,000।
জি
এইটা 35,000 দাম চাওয়া ভাই, এটা একদম 30,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, এইটা কিন্তু দেখেন এর মধ্যে কিন্তু কালার আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চোখের উপরে কালার, এই যে ভুরুর উপর কালার, হলুদ কালার আছে কিন্তু।
হ্যাঁ কালার আছে কিন্তু। জি জি জি, সব কালার আছে কিন্তু ভাই।
জি, এর মধ্যে কালার আছে, ফ্রেশ সাদার মধ্যে কালার।
জি জি
ভাই এটা কত নেবেন?
ভাই, এটা 30,000 টাকা দাম পড়বে একদম, একদম 30,000 টাকা দাম পড়বে।
একদম
আর এটার দাম পড়বে একদম 25,000 টাকা।
25,000 আর 30,000 টাকা, এই হলো বিষয়।
জি জি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু একটা বিটেলের ক্রস বিট ভাই।
এটা বিটেলের ক্রস বিট,
এটা কিন্তু আমার কাছে বিটেলের ক্রস বিট ভাই, আমার হাত থেকে অন্য হাতে গেলে কিন্তু এটি 100% নাগরা বিটেল।
নাগরা বিটেল।
কেননা জানেন, এর চোখগুলো দেখেন, কানগুলো দেখেন, সব কিছু, লেজগুলো দেখেন, সব কিছু বিটেলের আছে ভাই।
জি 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 জি,
অনেকে 10টা বিটেলের মধ্যে দিয়ে বলবে যে এটা 100% বিটেল, কিন্তু না ভাই, এটা ক্রস বিটেল কিন্তু একটা ছাগল, বিটেলের ক্রস বিট।
ক্রস বিটেল। শিং, এই শিং দেখে বোঝা যাচ্ছে না ভাই?
হ্যাঁ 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 জি ভাই।
এই শিং, শিং দেখে বোঝা যাচ্ছে, কান টান সব কিছু দেখে নেবেন ভাই। হ্যাঁ, এগুলো যদি অরিজিনাল ভাবে চালানো যেত মানে চালা দিতে পারতাম, সমস্যা নেই।
জি জি জি
হ্যাঁ, কিন্তু আসলে সঠিক তথ্যটা পাবেন সেলিম ভাইয়ের কাছে।
জি জি জি
কত নেবেন ভাই বলেন?
ভাই, এটার দাম 20,000 টাকা দাম পড়বে ভাই, একদম 20,000 টাকা।
একদম। সেলিম ভাই বিটল পাঠা।
জি ভাই। হ্যাঁ একদম 100% নাগরা বিটেল পাঠা ভাই।
আচ্ছা, এই যে,
দুইটা দেখেন সেম কালারের দুইটা পাঠা, দুইটাই কিন্তু 42-43 ইঞ্চি করে হাইট কিন্তু ভাই।
আচ্ছা, খুব সুন্দর ম্যাচিং হয়েছে।
জি জি ভাই।
সেলিম ভাইয়ের হাতে যে পাঠাটা দেখতে পাচ্ছেন, এই বিটল পাঠা দিয়েই সেলিম ভাই যে ছাগলগুলো আসে এগুলোকে প্রজনন করায়, এই সেলিম ভাই হাত যেটা দেখতে পাচ্ছেন।
জি জি জি
আর এই পাঠাটা নতুন।
জি ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই, দুইটা দাঁত কি সেম ভাই?
হ্যাঁ, দুইটা দাঁতই সেম ভাই।
সেম দাঁত। কয় দাঁত করে ভাই?
জি, এটা নতুন 6 দাঁত করে ভাই।
নতুন 6 দাঁত করে।
জি
আচ্ছা, এই যে এইটার দাম চাচ্ছেন কত ছোটটা?
ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দিব ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি
যাক, বিটল পাঠা যদি নিতে চান, বড় বড় বিটল পাঠা, সেলিম ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, কথা বলে আসবেন, এসে দেখে নেবেন।
জি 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 জি
প্রত্যেকটা কিন্তু হাইট টেক শুরু করে একদম সুস্থ সবল আছে নাকি ভাই?
জি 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 ভাই।
দরদাম করার মানে এক কথা বলতে গেলে আলোচনা সাপেক্ষে দরদাম হবে দুটি।
জি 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 ভাই।
আচ্ছা।